ভালোবাসা কি প্রমাণ দিয়ে হয় নাকি হয়ে যায়? আর একটু জোরে বলেন না। কোনো কারণ লাগে? কোনো দিন লাগে? কোনো সময় লাগে? কোনো বিশেষ কারণ লাগে? কোনো উপযুক্ত কারণ লাগে? এটা হয়ে যায়। কখন হয় যার হয় সে নিজেও জানে না। যখন এখানে তড়প তড়প করে তখন বুঝতে পারে কুছ হুয়া হে। और जोर से कहो ना यार, कुछ हुआ है, ऐसा क्यों लग रहा है मुझको, कुछ हुआ है, कुछ तो हुआ है। कब हुआ पता नहीं, कब हुआ मालूम नहीं। ये तो मोहब्बत का सिलसिला है जिसमें कोई मास नहीं, जिसमें कोई दिन नहीं, जिसमें कोई दिन नहीं, जिसमें कोई रात नहीं, जिसमें कुछ भी नहीं, वो तो मोहब्बत होता है। मोहब्बत कब होता है पता नहीं। জোরে বলেন না। তো যারা ইন গড়িয়ে মহাব্বতের প্রমাণ দাও, তুমি গাদা, তুমি এক গাদা, যারে প্রমাণ দিতে লাগবি তে আর এক গাদা। হদে তুমি আমাকে ভালোবাসো, হদে ভালোবাসি তো, তো আমাকে ভালোবাসলে কি করতে পারো? ইতো একবারে টুট করে হই বলে দে, আমি তোমার জন্য জানটা দিয়ে দিতে পারি। হই না না হয়? এবার ইতে হদ দে, ওই আর বিপরীত দল আছে দে, হদে ঠিক আছে, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে দশতলা থেকে ঝাঁপ দাও তো। এবার স দিলেও লস, ন দিলেও লস, তোর নমা থাকা দিলেও লস, দিলে মাতো না, দিলে আর ন দিলে বাটফার। একটা হন্দার হদ দে, তুই যদি আরো ভালোবাসস প্রমাণ কত? প্রমাণ দিয়ে ভালোবাসা হয় না। সিদ্দিক আকবর, সুবহানাল্লাহ বলতে হবে যে ঠিক বললে সব নাই, সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ রোপণ হবে আপনার নামে। সিদ্দিক আকবর মেরাজ করে নবী রাহমাতুল্লিল আলামিন এসেছেন, প্রমাণ খুঁজনেওয়ালা প্রমাণ খুঁজে। সিদ্দিক আকবর বলে, আমার নবী মুস্তাফা যদি বলে থাকে আমি কাল্লাতে মেরাজ গিয়েছি, যদি নবী বলে থাকে বিনা দলিলে আমি সিদ্দিক মেনে নিয়েছি। প্রেমে কখনো দলিল খুঁজে না, আর দলিল যেখানে আছে সেখানে প্রেম থাকে না। বুঝিলে বুঝপাতা, নইলে তেজপাতা, বুঝিলে অগো বাজে, আর কিছু হইতেন নাই। প্রেম কখনো দলিল খুঁজে না। মাকে ভালোবাসেন? জোরে বলেন না, মাকে ভালোবাসেন? এই পর্যন্ত মাকে ভালোবাসেন, প্রমাণ দেওয়ার জন্য কি করছেন? কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। মা আপনাকে আমাকে ভালোবাসে, এটার প্রমাণ দেওয়ার জন্য কিছু করেছে না। ভালোবাসা হয়ে যায়। ভালোবাসার কোনো কারণ লাগে না, কোনো প্রমাণ। আমরা আল্লাহকে ভালোবাসি বিনা দলিলে।
আমরা নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসি বিনা দলিলে। আমরা সাহাবায়ে কেরামের শান মান আজমতকে ভালোবাসি বিনা দলিলে। আমরা আহলে বাইতের শান মান আজমতকে মহাব্বত করি বিনা দলিলে। কারণ যেখানে প্রমাণ থাকে সেখানে ভালোবাসা হয় না। আপনারা যদি আমাকে অনুমতি দেন আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, বিরক্ত হচ্ছেন কোনো? এবার আপনার সাথে যার সম্পর্ক আছে, কোন একটা কারণে বিশ্বাসঘাতকতা হয়ে গেল কিংবা ভুল বুঝাবুঝি হয়ে গেল, এবার বুঝ বুঝাবুঝি হওয়ার পরে আপনাকে সত্য প্রমাণ করার জন্য সে প্রমাণ দিবে কি দিবে না? বলে না, প্রমাণ দিবে কি দিবে না? আমি তার সাথে কথা বলি নাই, আপনি বলছেন যে তুমি কথা বলছো, এ বলে যে আমি বলি নাই, এ প্রমাণ দিবে না? আচ্ছা সত্যি করে বলেন, প্রমাণ দিয়ে প্রমাণ হলো সে কথা বলে নাই, আপনি মনে মনে সরি হয়ে গেলেন, সত্যি করে বলেন আগের মতো আর ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে? কারণ বিশ্বাস আর অবিশ্বাস এগুলা হচ্ছে ওই দিন এবং রাতের মতো। অবিশ্বাসে দলিল খুঁজে, গভীর মনোযোগ, অবিশ্বাসে দলিল খুঁজে। আল্লাহর ওয়াস্তে আমি বারবার বলছি, অবিশ্বাসে দলিল খুঁজে, বিশ্বাসে দলিল খুঁজে না। যেটাকে বাংলায় বলা হয় বিশ্বাস, সেটাকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট, যেটাকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট, সেটাকে আরবিতে বলা হয় ঈমান। বাংলাটা বললে মাথায় ঢুকে, ঈমান বললে ভিন্ন জিনিস মনে হয়। তাহলে ঈমান মানি, জোরে বলেন ঈমান মানি। আর বিশ্বাসের সাথে কখনো দলিলের দরকার, বিশ্বাস হয়ে যায়। বিশ্বাস, বিশ্বাস, দলিল দেখে কখনো বিশ্বাস হয় না, প্রেম দেখে কখনো বিশ্বাস হয় না, প্রমাণ দেখে কখনো বিশ্বাস হয় না। আল্লাহ আছে বিনা দলিলে মানি, আল্লাহ এক বিনা দলিলে মানি। এবার একজনে প্রশ্ন করে, আরে দেখো নাই মানো কেন? বলে যে দেখোই নাই যে মানি, এটাই তো ঈমান। এবার একটু খেয়াল করেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আমানতু ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক বলে যে এগুলার প্রতি তোমার ঈমান আনতে হবে। ঈমান মানে কি? একটু একটু জোরে, ঈমান মানে? এবার আমি একটা প্রশ্ন করব, ওলামায়ে কেরাম চুপ থাকবে, আপনারা যার যেটা মন চায় সেখান থেকে উত্তর দিবেন। ঈমান আগে না আমল আগে? ওকে, ঈমান আগে না আমল আগে? ঈমানের পরে নামাজ, জোরে বলতে নামাজ, জিকির, তাসবিহ, দরুদ, রুকু, সিজদা, আরো জোরে, রোজা, হজ, যাকাত, আল্লাহর বিশ্বাস, আল্লাহর বিশ্বাস। এবার আমি একটু প্রশ্ন করে আপনি উত্তর দেবেন। আমল যে করেন নেকির কাজ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলে না। আপনি যেটা বললেন সওয়াব না গুনাহ? তো সওয়াব হলে কে লেখে? কোন কাঁধে? তার মানে আপনার সওয়াবের হিসাব ডান কাঁধে। তো সওয়াবটা কি? আমল, ঠিক না? আল্লাহু আকবার এটা কি? আমল। আল্লাহু আকবার এটা কি? আমল। এবার লেখছে কে? ডান কাঁধের ফেরেশতা। তার মানে আপনার আমলের বাড়ি কোথায়? কাঁধে বলেন, আপনার আমলের বাড়ি। এবার আমি প্রশ্ন করব, একটু আওয়াজ দিতে হবে। আমলের বাড়ি, আমলের বাড়ি, আমলের আগে ইমানের বাড়ি কই? আমি দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেন, কারণ কিছু কথা মুখে কিছু কথা আকার ইঙ্গিতে। আমল, ইমান, তাহলে এটার আগে এটা, এটার আগে, জোরে বলেন, এটার আগে কি? আমি তো মনে হয় অস্ত্র টস্ত্র ইন্দু ফানলার গুলি টুলি মারিবে, এতম বাদিবে কি দিলে দে এত বড় হইবে। মাশাআল্লাহ। না আজকাল হওয়া না যত হুস টুস করে মারি গেলে যাইবে। হদুন আজকাল কি বাইরে লোক রোগ কি মানুষের মারে হাতে মারত দেখিলে হাতে ভিডিও ফেসবুকত দে টিকটকত দিম দে হাতে কি হবো হাতে বাইরে আল এতে বাইরে লেবেল বলি ইয়া মারাত দে মানুষের সহ ইলে কিছু আছে না নাই? এই নতুন আল্লাহর হেফাজত করো। আমলের বাড়ি, আমি আরেকটু আওয়াজ লাগ, আমলের বাড়ি, ইমানের বাড়ি, ইমানের বাড়ি। তাহলে ইমান আগে, আমল পরে। এবার আপনারা একটু খেয়াল করবেন, সবাই যেতে চায় কোথায়? জাহান্নামে না জান্নাতে? জোরে। এখন আছি কোথায়? দুনিয়ায়। এখন আছি কোথায়? জান্নাত এবং দুনিয়ার মাঝখানে একটু খেয়াল করেন, পরীক্ষা দুইটা হয়, একটা কবর, একটা হাসর। একটা কবর, একটা, এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেলে আপনার আর তর্কাতর্কিতে যেতে হবে না, আপনি নিজে ইসলাম বুঝে আমল করা শুরু করতে পারবেন। সুবহানাল্লাহ। আপনার যাওয়া টার্গেট কোথায় যাওয়া? জান্নাতে যাওয়ার জন্য আপনাকে কয়টা স্টেশন পার হতে হবে? একটার নাম, জোরে জোরে, একটার নাম, একটার নাম। তাহলে কোনটা আগে কোনটা পরে? এবার আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন। নামাজের প্রশ্ন কোথায়? নামাজের প্রশ্ন কোথায়? জিকিরের প্রশ্ন হাসরে, জিকিরের প্রশ্ন, রোজার প্রশ্ন, হজের প্রশ্ন, যাকাতের প্রশ্ন, নেক আমলের প্রশ্ন, বদ আমলের প্রশ্ন হাসরে। তা হাসরের মধ্যে কিসের হিসাব? আমলের হিসাব। আমলের বাড়ি কোথায়? তার মানে হাসরের ময়দান আপনাকে জিজ্ঞেস করা হবে, তোর কাঁধে কি আছে?
হাসরে আপনাকে, আমাকে, আমাদেরকে প্রশ্ন করা হবে কাঁধে কি আছে। তাহলে এটা হচ্ছে হাসর। হাসরের আগে কি? এবার আপনারা আমাকে বলেন, কোন ছেলে যদি এসএসসি পরীক্ষায় ফেল করে, সে কি কোনোদিন ইন্টার পরীক্ষা দিছে শুনছেন? জোরে জোরে। কেউ যদি ইন্টার পরীক্ষা ফেল করে, সে ডিগ্রি পরীক্ষা দিছে কোনোদিন শুনছেন? যে কবরের পরীক্ষায় ফেল করবে, আরে বুঝনেওয়ালা বুঝে নেন না, যে কবরের পরীক্ষায় ফেল, তার নামাজ কোথায়? নামাজ কোথায়? রোজা কোথায়? জিকির কোথায়? জিহাদ কোথায়? হাসরে জীবন কখন? কবরের পরীক্ষা ফাঁস করলে না। এবার কবরের পরীক্ষা, আল্লাহকে জিজ্ঞেস করলাম, রব্বে করিম তুমি তো সব জানতা, গভীর মনোযোগ, অতীত তুমি জানো, বর্তমান তুমি জানো, ভবিষ্যৎ তুমি জানো, কে জান্নাতি তুমি জানো, কে জাহান্নামী তুমি জানো, কে কিভাবে যাবে সেটা জানো, কে কিভাবে যাবে সেটা জানো, কার কর্ম কেমন তুমি জানো, কার রাত কেমন তুমি জানো, কার দিন কেমন তুমি জানো, কার জবান কেমন তুমি জানো, কার ব্যবহার কেমন তুমি জানো, কার চরিত্র কেমন তুমি জানো, কার ঈমান কেমন তুমি জানো। আল্লাহ এত তালবাহানা করার দরকার কি? মরার পরে ডাইরেক্ট জান্নাতীরে জান্নাতে দিয়ে দাও, হিসাব শেষ হয়ে যাবে। জাহান্নামীকে জাহান্নামী দিয়ে দাও, হিসাব শেষ হয়ে যাবে। কারণ তুমি তো সবকিছু জানো, তুমি তো আলেমুল গায়ব, তুমি এত তালবাহানা রাখলা কেন? রব্বে করিম বলে, না না, আমার প্রত্যেকটা কাজে হেকমত আছে। এই মর কবরতাই হবরতাই। এবার আর আগে আল্লাহ হদ দে, তোর অন্ডে কি আছে? আল্লাহ হান্দর হদ ন ন হান্দর গান তা সরত, হান্দর হিসাব করছি না সরত, তোর অন্ডে কি আছে? আল্লাহ হন্ডে হদ এন্ডে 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 এন্ডে। এখনো বুঝেন নাই, এবার বুঝাই দিচ্ছি। ইমান মানি বিশ্বাস, ইমান মানি বিশ্বাসের বাড়ি, বিশ্বাসের বাড়ি, মনে বলেন না বিশ্বাসের বাড়ি। এবার আপনি আল্লাহকে বিশ্বাস করেন, তার মানে আল্লাহকে আপনি মন থেকে মানেন। আপনি নবীকে বিশ্বাস করেন, তার মানে আপনি নবীকে মন থেকে মানেন। আপনি ফেরেশতাকে বিশ্বাস করেন, তার মানে মন থেকে ফেরেশতাকে বিশ্বাস করেন। আপনি কিতাবকে মানেন, তার মানে আপনি মন থেকে মানেন। তাহলে কিতাবের বাড়ি মনে, নবীর বাড়ি মনে, আল্লাহর বিশ্বাস মনে, ফেরেশতার বিশ্বাস মনে, কবরের বিশ্বাস মনে, হাসরের বিশ্বাস মনে, জান্নাতের বিশ্বাস মনে, জাহান্নামের বিশ্বাস মনে। আর এটার নাম হচ্ছে বিশ্বাস। বিশ্বাস কোনো কারণ দিয়ে হয় না, বিশ্বাস কোনো দলিল দিয়ে হয় না। তার মানে কবরে নেওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞেস করবে, ওই তোর মনে কোন খোদা আছে সেটা বল। এবার মনে মনে যদি বলো ওম ভগবতু নমস্য, হন্ডা আছে তো হ না, হন্ডা আছে দে, এন্ডা আছে তো, এন্ডা আছে তো ফুসর করিব মান রব্বুকা, এটা হব তো ওম কিরে ওম কা হলি হদ্দা জিয়েন আছে ইয়েন মাইতি দেরি।
বেক হতা কি মুখে হম পড়ে না? I bomb মারি দিম দা আওয়াজ ছোট হইলে আরো জোর হন, বেক হতা কি মুখে হম পড়ে না? ওই তো আমরা হাল ফার্ম মধ্যে বই থেকে ইতে যাইরা ফুসর করে, দোস্ত তোর মন কা হারাপ। খুব খেয়াল করিবে, দোস্ত তোর কি হারাপ অবস্থা, তুই মন দেখুস নাকি? হদে না, তুই বুঝছিস কেন? হদে মনের স্বভাবই এনে ফজ্জিত। সেজন্য বলে যে মুখ যে মনের কথা বলে। ইয়েন খুশি হইলে হালা মানছ চেহারা তো ফুট উঠে গোলাপ ফুল, আর ইয়েন যে তাহারা হইছে কই সুন্দর মানুষও। তাহলে ইয়েন জিয়েন ইয়েন ও ইয়েন। তাহলে আল্লাহর বিশ্বাস মনত, নবীর বিশ্বাস মনত। এবার হবরত বয়রে প্রশ্ন করিব মান রব্বুকা, তার মানে তোর মনত হন হোদা আছে হ, যেতে অনে আল্লাহর বিশ্বাস হবেন অন হবেন দে রব্বি আল্লাহ। আই গভীর মনোযোগ, ওলামায়ে কেরামের কদম তাত্রাহি দোয়া সাইড দি একখানা খেয়াল করিবেন। ইসলাম বুঝিলে হজ্জে নাই, যদি নুবুঝে হজ্জে, তাহলে জেন্ডে হজ্জে আছে বুঝাম করিবে জেন্ডে ইসলাম নৌ বুঝে। এবার খবরের প্রশ্ন হব, কে হদ্দে তিন্ন, কে হদ্দে উগ্র, আরা ধরলাম তিন্ন। এক প্রশ্ন হারে লই জোর হন না, দ্বিতীয় প্রশ্ন হারে লই ধর্ম ধর্ম ধর্ম, দ্বিতীয় প্রশ্ন হারে লই, তৃতীয় প্রশ্ন হারে লই সাজাইয়ে হনে। তো আল্লাহ যাতে সাজাইয়ে নিশ্চয়ই আল্লাহর সাজানোর মধ্যে হোনা হারণ। এবার আমি হই, ওনারা খেয়াল করিবেন। অনেকেরও যদি প্রশ্ন করেন, এই তোর রব হন, ইতো হদ নাই, আই রব নমানি, তার মানিতে কি ক্লিয়ার? না দ্বিতীয় প্রশ্ন হন দরকার। এবার ইতে হদ দে আর রব আল্লাহ, তো হতা তো শেষ হয়ে যাবে হতা। আল্লাহ হদ ন বতেন্দু আর আল্লাহ মানে তো কিছু কিছু হিন্দু আছে, যাই বৌদ্ধ আছে, ইতে ডাইরেক্ট সুরা ফাতিহা মুখস্থ হবে, খাস কলমা মুখস্থ পারে দিল আছে না নাই বাজে হ না। হয়তো বৌদ্ধ হিন্দু ভিতরে বৌদ্ধর ভিতরে তা আছে, আনে মানে দেয় এই তো হন গুরু ফুসার কর, এ ওয়ামান দিনু কাতুর ধর্ম কি? নাই ওই গুরু নয় ইসলাম। তাহলে আল্লাহরও মান্যি ধর্মও মান্যি, প্রশ্ন তো শেষ হয়ে যাবে হতা, প্রশ্ন তো শেষ হয়ে যাবে হতা। আল্লাহ দেয় ফেরাস্তা দিয়ে ইদের ফাইনাল প্রশ্ন কর, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, নবীরে দেখাই হবু দে চাই হওয়া চাইবা হন ওয়া কেন বুঝিবেন আল্লাহর ওয়াস্তে। ওলামায়ে কেরামের দোয়া তোয়া দিয়ে আই, আপনাকে আমাকে কবরে নবীকে দেখাই জিজ্ঞেস করবে, বলো তো উনি কে? প্রশ্ন কয়টি? এমন নয় তিনটি থেকে যে কোনো দুইটির উত্তর দাও।
এলে কোনো সুযোগ আছে না? হাতে তিনটি তিনটি দাও। হাসরের ময়দানের প্রশ্ন আনলিমিটেড, গভীর মনোযোগ। কবরের প্রশ্ন লিমিটেড, তিনে তিন দিতে হবে। দুইটা দিয়েছেন, এক দিতে পারেন নাই, ফেল। আর যে কবরের পরীক্ষা ফেল, হাসরে তার কোনো কাম, জোরে বলেন কাম। আর হাসরে হচ্ছে নামাজ, কবরে হচ্ছে আল্লাহ, হাসরে হচ্ছে রোজা, কবরে হচ্ছে ধর্ম, হাসরে হচ্ছে যাকাত, কবরে হচ্ছে নবী মুস্তাফা। তাহলে কবরের প্রশ্ন হচ্ছে অন্তর, অন্তরে থাকে ঈমান। তার মানে হাসর হচ্ছে আমলের পরীক্ষা, কবর হচ্ছে ঈমানের পরীক্ষা। এবার আমি আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, প্রস্তুতি কোনটা আগে নেওয়া দরকার, প্রথম পরীক্ষা না দ্বিতীয় পরীক্ষা? জোরে বলেন না। প্রথম পরীক্ষা কি আমলের না ইমানের? সেজন্য ইমানের প্রস্তুতি আগে। আমল লয় আর হজ্জ নগজ্জু, আগে ইমান লয় হজ্জ করো। কারণ প্রথম পরীক্ষা ফাঁস করলে না দ্বিতীয় পরীক্ষা। এবার ওলামা একরামের দোয়া চাচ্ছি, যুবকরা কি প্রস্তুত আছেন? কষ্ট হলে চলে যান, আশা করলে বসে থাকেন। সুবহানাল্লাহ বলেন। স্যার যার যত শক্তি আছে একবার বলেন তো মারহাবা, আর একটু জোরে বলেন। আমি প্রশ্নটা বলছি, আপনারা একটু খেয়াল করেন, কারণ আজ না হয় কাল এই প্রশ্নের সম্মুখীন আমাদের সবাইকে হতে হবে। আপনাকে আমাকে জিজ্ঞেস করবে তোর রবকে, মন উত্তর দিবে আল্লাহ। তোর ধর্ম কি, মন উত্তর হবে দ্বীন আল ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্নটা এমন হওয়া দরকার ছিল তোমার নবীকে, আমরা উত্তর দিতাম নবী মোহাম্মদ, কিন্তু আল্লাহ এখানে প্রশ্ন একটু ঘুরাই দিই। প্রথম দুইটা জিজ্ঞেস করতেছে কে, তৃতীয় নম্বর প্রশ্ন উত্তর কি চাই হাওয়া চাই প্র্যাকটিক্যাল। প্রথম প্রশ্নে আল্লাহকে দেখাই নাই, শুধু জিজ্ঞেস করছে কারে মানো, আল্লাহ। কোন ধর্ম? ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্নে বলতেছে যাই দেখে দেখা বল, দেখে দেখা বল কে কে। আজকে আমি অদম অযোগ্য কালাইয়া মানুষটাকে যারা দেখতেছেন, কালকে যদি আমি এদিকে আসি একজন হলো চিনবে না? জোরে বলেন না। চিনাটা কখন হয়? দেখাটা যখন হয়। চিনা কখন হয়? দেখা যখন হয়। সেজন্য মাঝে মধ্যে পুলিশ অফিসার যখন সিভিল ড্রেসে আসে, ইতারে ফল হয়ে বোঝো না মারে, রাতি আইয়ের গরম মিতি চল তোমায় কেন করছি দি, তুই পুলিশের মারছু যে, হরতে পুলিশের মারছি দি, হরতে চলছো না বুঝিবি, থানার লয় যে ইচ্ছে মতো ফিরতি তো হইতে আসি চিনন না রে, হয়তো তুই তো ফল আসিলি দি, তুই গাইবে। হ্যাঁ তাল্লাই ফল ভাইয়ের যিনি তুই ফুটু, বিশেষ করে রেল স্টেশনত ফল টল জুল টাইম বেগুন সিআইডি অফিসার, হ্যাঁ তো টুস মারিবে রাতে তোর টুস লই যাব তো টুস। হ্যাঁ তাল্লাই ফল তো সাবধান, ঠিক না বেঠে খাও না আরো জোর অন, ঠিক না বেঠে? এবার একটু খেয়াল করেন, গভীর মনোযোগ। দেখলেই তো চিনতাম, চিনলেই তো বলতাম। তাহলে আল্লাহ বলছেন কবরে তিনটা প্রশ্ন, সিদ্দিকের জন্য যে প্রশ্ন আমাদের জন্য একই প্রশ্ন।
তো আল্লাহ বলতেছেন সে নবীকে দেখায় জিজ্ঞেস কর উম্মতগুলা নবীকে চিনে কি চিনে না। আল্লাহ তুমি যে প্রশ্নটা করছো এটা সিদ্দিকের জন্য ঠিক আছে, ফারুকের জন্য ঠিক আছে, ওসমানের জন্য ঠিক আছে, আলীর জন্য ঠিক আছে, হাসনাইন কারিমাইনের জন্য ঠিক আছে, আবু হুরাইরার জন্য ঠিক আছে, সাহাবাই ক্রামের জন্য ঠিক আছে, কারণ তারা তো দেখেছে, তো দেখলেই তো চিনবে, চিনলেই তো বলবে। আরা হত্তুন দেখি চিন্নুম হত্তুন।